খেলা টস হয়ে গেছে। এখন চয়ন ভাই আমাদের খেলার নিয়মাবলী বলে দিচ্ছেন। কিছুক্ষণের মধ্যেই খেলা শুরু হয়ে যাবে। দেখেন, আপনাদেরকে একটু দর্শককে দেখানোর চেষ্টা করছি। দর্শকদেরকে চতুর্দিকে দর্শক আর দর্শক, শুধু দর্শক আর দর্শক। এখানে হচ্ছে মঞ্চ, এখানে অতিথিবৃন্দ এবং কি নেতাকর্মীরা বসে আছেন।
ভলান্টিয়ার বৃন্দ, তোমাদের দৃষ্টি আকর্ষণ করছি শৃঙ্খলা বজায় রাখার জন্য এবং পরানগঞ্জের টিম প্রস্তুত থাকার জন্য অনুরোধ জানাচ্ছি।
শুরু হয়ে যাচ্ছে খেলা।
সেই সাথে আগামী ফাইনাল খেলায় খেলোয়াড় বৃন্দ প্রত্যেকেই প্যান্ট পরে আসতে হবে।
গর্ত করা শুরু হয়ে যাচ্ছে,
কমিটির পক্ষ থেকে নির্দেশ দেওয়া হয়েছে, সকলকে প্যান্ট পরে খেলতে হবে।
শুরু হয়ে গেল খেলা। এই তো টানাটানি শুরু হয়ে গেছে।
ধন্যবাদ। খেলা শুরু হয়ে গেছে, মাঠ কানায় কানায় পূর্ণ। দেখা যাক কি হয়। আজকের আকর্ষণ বোররচর সাদ্দাম হোসেন বনাম চানু মিয়া। সাদ্দাম হোসেন চানু মিয়া
দেখেন প্লেয়ারদের অবস্থা, প্লেয়ারদের অবস্থা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি।
খেলাটি
কিছুটা রশি এই টিমের দিকে এগিয়ে আছে, এই টিমের দিকে কিছুটা রশি এগিয়ে আছে,
আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি যেন একজন দর্শক উচ্ছৃঙ্খলতা করতে না পারে। দর্শক একটু উৎসাহ দেওয়ার জন্য সকল দর্শক বৃন্দদেরকে উৎসাহ দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
একটু রশি এদিকে এগিয়ে আছে। দেখা যাক কি হয়। খুবই হাড্ডাহাড্ডি লড়াই। আজকের খেলা মনে হয় অল্প সময়ে শেষ হওয়ার মতো না।
দর্শক বৃন্দ, আপনারা উৎসাহ দেন খেলায়। আমরা দেখতে পাচ্ছি সেই আকর্ষণীয় রশি টানাটানি খেলা, গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খেলা রশি টানাটানি খেলা অনেক সুন্দরভাবে উপলব্ধি করছি আমরা আজকে মীরকান্দাপাড়া ঐতিহ্যবাহী খেলার মাঠে।
শুরু হয়ে গেছে।
যে খেলা অনুষ্ঠিত হচ্ছে, কোন পক্ষই অনেক শক্তিশালী মনে হচ্ছে।
এই তো দারুন,
দেখা যাক কি হয়।
খুব সুন্দর টেকনিক, খুবই সুন্দর টেকনিক।
আগামী 13 তারিখ ফাইনাল খেলায় আমি খেলোয়াড়দের দৃষ্টি আকর্ষণ করছি,
দর্শক দেখেন কানায় কানায় পূরণ হয়ে গেছে।
দল বিজয়ী হবেন সেই অধিনায়কের দৃষ্টি আকর্ষণ করছি। ফাইনাল খেলায় খেলোয়াড়বৃন্দ প্রত্যেকে লুঙ্গি পরে মাঠে প্রবেশ করতে পারবে না। আদেশ ক্রমে খেলা কমিটির কমিটিবৃন্দ আগামী ফাইনাল খেলায় প্রত্যেক খেলোয়াড়কে প্যান্ট পরে আসতে হবে।
তারা কিছুটা রশি এগিয়ে নিয়ে গেছে।
মানে
দারুণ খেলা হচ্ছে, দারুণ।
দারুণ খেলা হচ্ছে। এই তো রশি এদিকে যাচ্ছে,
দর্শকবৃন্দের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা প্রত্যেকেই উৎসাহ উদ্দীপনায় ভরপুর করে রাখবেন। খেলোয়াড় বৃন্দের ভিতরে যেন একটি স্পৃহা তৈরি হয়, খেলোয়াড় বৃন্দের ভিতরে যেন একটি স্পৃহা তৈরি হয়।
হ্যাঁ এই তো রশি যাচ্ছে, শুধু এদিকে যাচ্ছে রশি। আপনারা একটু দেখুন, এটা হচ্ছে মিডিলের রশি, মিডিলের ঘন্টি।
দর্শকদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা মাঠের চারপাশে যারা আছেন প্রত্যেকে
তারা কতটা রশি টান দিয়েছে, যে রশিটা কতটুকু লম্বা হয়েছে, যে সাইডের লাল ফিতাটা, আর এই পাশে হচ্ছে এটা লাল ফিতা, এইটা হচ্ছে ফাইনাল ঘন্টি।
বোররচর সাদ্দাম হোসেন বনাম চানু মিয়া, দুই দলের দুই অধিনায়ক আমার কাছে অত্যন্ত সুন্দর এক মনোরম পরিবেশে খেলোয়াড়বৃন্দ, দুই দলের খেলোয়াড়ই আমার কাছে মনে হচ্ছে সমান সমান।
এই ঘন্টিটা যখন এই লাইন টাচ করবে তখন এরা বিজয়ী হবে, আর এদের লাল ঘন্টিটা যখন এখানে টাচ করবে তখন এরা বিজয়ী হবে।
দেখা যাক আজকে কে বিজয়ী হয়। আমরা দেখতে চাই আজকে কে বিজয়ী হয়।
তারাই নিয়ে যাচ্ছে রশি, ক্রমান্বয়ে তারা রশি তাদের টিমের দিকে নিয়ে যাচ্ছে।
বিচারক মন্ডলী, আপনারা প্রত্যেকেই নিয়ম শৃঙ্খলার বিষয়টা মাথায় রেখে আপনাদের দায়িত্ব আপনারা পালন করেন।
দারুণ ভাবে খেলছে। ক্রমান্বয়ে রশি এইদিকেই চলে যাচ্ছে। সাব্বাস সাব্বাস। আমি একটু মাঠে চলে যাই।
মাঠে উৎসুক জনতা আমরা লক্ষ্য করছি
দারুণ খেলা হচ্ছে, খুবই হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে। তারা এই টিম কিছুটা এগিয়ে আছে।
সুন্দর শৃঙ্খল ভাবে
দারুন দারুন দারুন। অলরেডি 3 হাত রশি এই টিমের দিকে চলে আসছে।
খেলা শুরু হয়েছে।
সাব্বাস সাব্বাস সাব্বাস,
এখনো খেলায় আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ পাশে হলুদ জার্সি পরা যারা আছে রশি তাদের অনুকূলে।
খুব সুন্দর, খুব সুন্দর, দারুন।
দক্ষিণ পাশের খেলোয়াড় বৃন্দের অনুকূলে আমরা দেখতে পাচ্ছি খেলা। দেখা যাক কে বিজয়ী হয়।
রশি ধীরে ধীরে এই দলের হাত থেকে বের হয়ে যাচ্ছে। এরাও চেষ্টা করতেছে কিন্তু তারা ব্যর্থ হচ্ছে।
মাঠে বিচারকের দায়িত্বে আছেন,
তারাও চেষ্টা করে যাচ্ছে কিন্তু
মাঠের বিচারকের দায়িত্বে আছেন
হয় না,
আহ্বায়ক অবসরপ্রাপ্ত সার্জন এমরান হোসেন সাহেব।
হইতাছে না, হইতেছে না, হইতাছে না, হইতাছে না।
তার সাথে আছে আজকের খেলা বিচারক আব্দুল হামিদ
রশি ধীরে ধীরে চলে যাচ্ছে। এভাবে হবে না, এভাবে হবে না।
এবং মানিক মেম্বার সাহেব, বোররচর ইউনিয়নের মানিক মেম্বার সাহেব।
গত খেলায় যিনি বিচারকের রেফারির দায়িত্ব পালন করেছিলেন, আজকে উনি আছেন। অত্যন্ত সুন্দর মনোরম পরিবেশে খেলাটি আমরা উপভোগ করতে যাচ্ছি। আজকের এই খেলায়
বলা হয় নাই, বেগির রশি বলা হয় নাই, খালি নিতেই আছে, খালি নিতেই আছে, রশি ধরাই হয়েছে না, রশি ধরাই হয়েছে না। নিবো গা, নিবো গা, এখন ধরাই হয়েছে না।
বোররচর
এখনো সময় আছে।
এখনো সময় আছে, ভালো করে রশি আটকায় না আটকাইলে নিবো গা রশি। মনে হচ্ছে যে আর বেশিক্ষণ নাই, এই টিমের হাত থেকে রশি প্রায় চলে গেছে, ফাইনাল ঘন্টির কাছাকাছি চলে গেছে,
রশির ভিতরে যে লাল ফিতা আছে, এই ফিতাটা দক্ষিণ পাশের সেই সাদা দাগের সোজা যাওয়া মাত্রই বিজয়ী হয়ে যাবে ইনশাআল্লাহ।
আর বেশি দূর বাকি নেই। এটা হচ্ছে ফাইনাল ঘন্টি,
ক্রস করতে হবে। সেই লাল রশির ভিতরে লাল নিশানা বান্ধা যে জায়গায় আছে, সেই সাদা দাগ ক্রস করলেই সেখানে বিজয়ী হবে।
এটা হচ্ছে ফাইনাল ঘন্টি, খুব বেশি একটা বাকি নেই।
আমরা দেখতে পাচ্ছি সাদ্দাম হোসেনের যে টিম, সেই টিমের অনুকূলে রশি।
রশি আবার কিছুটা এদিকে আসছে, দেখা যাক কি হয়।
দেখা যাক, দীর্ঘ অনেকক্ষণ যাবৎ চলছে লড়াই, শেষ পর্যন্ত কি হয়।
চয়ন ভাই, আর বেশিক্ষণ লাগবে না মনে হচ্ছে। এই তো ফাইনাল ঘন্টি চলে আসছে প্রায়। এটা হচ্ছে সাদ্দামের দল, কিছুটা রশি ওদিকে গেছে, যদিও মনে হয় না রাখতে পারবে, দেখা যাক কি হয়। আর এক হাতের মতো রশি বাকি আছে, অবশিষ্ট আছে এক হাত রশি।
খেলা শেষ হওয়ার সাথে সাথে মাঠের চারপাশে যারা আছে ভলান্টিয়ার বৃন্দ এবং দর্শক বৃন্দ, আপনাদের সকলকে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, আপনারা মাঠের পরিবেশ শৃঙ্খলা বজায় রাখার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
এখন তারা আবার তাদের দিকে রশি নেওয়ার চেষ্টা করছে। এই তো আর আধ হাত বাকি আছে,
খেলা প্রায় শেষ প্রান্তে, খেলা প্রায় শেষ প্রান্তে। আমি পরানগঞ্জ ইউনিয়নের কানন এবং ফজলুল ফকির, আপনাদের দুই দলের দুই অধিনায়ককে মাঠে প্রবেশ করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
আর একটু বাকি আছে, আর একটু।
খেলা প্রায় শেষ, দেখা যাক কি হয়।
হ্যাঁ, শেষ। বিজয়ী দল সাদ্দামের দল, বিজয়ী দল।
বিজয়ী হয়েছে।
দাঁড়ান, রশি টানাটানি খেলার ভিডিও দেখার জন্য আসছেন, ভিডিও শেষে আপনি লাইক করেন না, কমেন্ট করেন না, শেয়ার করেন না, এগুলো করেন কেন? ভিডিও শেষ হওয়ার মাত্রই আপনি লাইক করবেন, কমেন্ট করবেন এবং কি শেয়ার করবেন।